Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের যে বিষয় নিয়ে ভিডিও সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। তো যেমতো আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা লক্ষ্মীর ভান্ডার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ সহ আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই মতো আমরা আমাদের আজকের এই ভিডিও লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন আমরা একবার ফর্ম ফিল আপ করা সহ আপনাদেরকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই 33 নম্বরে লক্ষ্মীর ভান্ডার, এখান থেকে আমরা দেখে নেবো যে আপনাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে, যোগ্যতা কী হবে। দেখুন, প্রথমেই আপনাকে বলে দিই, লক্ষ্মীর ভান্ডার করতে গেলে আপনাদেরকে 25 বছর মিনিমাম বয়স হতে হবে এবং 60 বছরের মধ্যে হতে হবে। 60 বছরের পর আপনারা বার্ধক্য ভাতা আপনারা পেয়ে যাবেন। তো কী কী নথিপত্র লাগবে দেখে নিন। আপনার আধার কার্ড লাগবে। তো এরপরে আপনাদের এসসি এসটি যে সার্টিফিকেট সেটা যদি আপনাদের থাকে সেগুলো দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের একটা জেরক্স কপি দিতে হবে, যেখানে আপনার নাম, IFS code, MICR code এবং আপনার একটা ফটো যেন দেওয়া থাকে এবং সেগুলো যেন স্পষ্টভাবে বোঝা যায়। তারপরে আপনার একটা রঙিন ফটো এবং আপনার একটা স্বঘোষণাপত্র যেখানে আপনি সাইন করে থাকবেন, যেখানে আপনাদের পশ্চিমবঙ্গের অধিবাসী বা আপনি কোনো সরকারি কাজ করেন না, এগুলো সকল সত্য হিসাবে একটা ঘোষণাপত্র আপনাকে দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, অর্থাৎ আধার যে ভেরিফিকেশন হবে তার জন্য আপনার একটা সম্মতি লাগবে। তো সেটা একটা আপনাকে সাইন করতে হবে সেখানে। আর তার সঙ্গে তারপরে আপনারা যোগাযোগ কোথায় করবেন? আপনাদের বিডিও অফিস বা আপনাদের এসডিও অফিস বা দুয়ারে সরকার যখন চলবে সেই দুয়ারে সরকারের ক্যাম্পে আপনাদের কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো দেখুন, আমরা একটা লক্ষ্মীর ভান্ডারের ফর্ম এখানে নিয়েছি। তো ফর্মটা নিয়ে সেগুলো আমরা হাতে কলমে ফিল আপ করেছি। ফিল আপ করার পর সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের আগের বছরের অ্যাপ্লিকেশন ফর্ম। তো আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিস থেকে কিন্তু একমাত্র, বা এসডি অফিস বা কোনো সরকারি অফিস যেখান থেকে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন করা যায়, এই সমস্ত অফিসগুলো থেকে কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডারের ফর্মগুলো নেবেন। বাকি আপনারা অনলাইনে ডাউনলোড এসব করতে যাবেন না, কেননা আপডেটেড ফর্ম এখনও অনলাইনে ছাড়া নেই বা অনলাইনে দেওয়া নেই। তো আমরা যে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 1 বছর বা 2 বছর আগেকার ফর্ম, সেটা জাস্ট আপনাদেরকে ফিল আপ করে আমরা দেখাচ্ছি। আর যেটা হচ্ছে, আমরা কিন্তু র্যান্ডমলি এই ফর্মটা ফিল আপ করেছি। এখানে নাম, ডেট অফ বার্থ বা অ্যাড্রেস বা যাবতীয় তথ্য সেগুলো কিন্তু একটা র্যান্ডমলিভাবে ফিল আপ করা আছে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে সঙ্গে কারো কোনোভাবে কোনো মিল বা সাদৃশ্য খুঁজে পাওয়া কিন্তু সম্পূর্ণ কাকতালীয়। আমরা শুধু আপনাদেরকে এটা দেখানোর জন্য এই জিনিসগুলো র্যান্ডমলিভাবে ইউজ করেছি। তারপরে চলুন দেখানো যাক। প্রথমে দেখুন, আমরা এখানে দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেওয়া আছে। তো আপনারা এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা এখানে আপনারা বাংলা বা ইংরেজি দুয়েই লিখতে পারবেন। তো আমরা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা আমরা এখানে লিখে নেব। তারপর দেখুন নিচে আছে আধার নাম্বার। আধার নাম্বারটা এখানে একটা আধার নম্বরটা আমরা এখানে লিখে নেব। তারপর দেখুন লেখা আছে আবেদনকারীর নাম। এটা আপনারা ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম বা প্রথম নাম, মধ্য নাম, পদবি অনুযায়ী লিখবেন। যদি আপনাদের তিনটা আপনাদের শব্দের নাম হয় তাহলে আপনারা ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম, মিডল নেমের জায়গায় মিডল নেম এবং পদবির জায়গায় পদবি বা লাস্ট নেম লিখবেন এখানে। আর যদি আপনাদের মিডল নেম না থাকে তাহলে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখবেন। এবং যদি আপনাদের কোনো সিঙ্গেল শব্দের নাম হয় তাহলে কিন্তু শুধু লাস্ট নেমে লিখবেন, ফার্স্ট নেমে লেখার কোনো দরকার নেই। এরপরে আমরা আসবো মোবাইল নম্বরে। মোবাইল নাম্বার দেওয়ার জায়গায় মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে ইমেল আইডি যদি আপনাদের থাকে তাহলে আপনারা এখানে ইমেল আইডিটা আপনারা এখানে লিখে নেবেন, আর যদি না থাকে আপনারা নাও লিখতে পারেন। তবে দেখুন যেগুলোতে এই যে স্টার মার্ক দেওয়া আছে সেই স্টার মার্ক দেওয়া জায়গাগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে, আর যেখানে আপনাদের স্টার মার্ক দেওয়া নেই সেই জায়গাটাতে আপনারা ফিল আপ করতেও পারেন বা নাও পারেন, সেটা অপশনাল। এরপরে আমরা আসবো ডেট অফ বার্থ, আপনার জন্মের তারিখ, জন্ম তারিখটা আপনারা এখানে লিখবেন। তারপরে দেখুন এখানে আপনাদের 1/1/2025, অর্থাৎ আমরা যেহেতু 2025-এ দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিচ্ছেন ডকুমেন্টসগুলো বা এখন লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লিকেশন করছেন, তাই আপনার 1/1/2025 অনুযায়ী বয়স কত সেটা আপনারা এখানে লিখে দেবেন। দেখুন এখানে আমরা এই যে ফর্মটা এখানে আমরা কলমে করে যেহেতু 2025 লিখেছি, এটা আমাদের আগেকারের ফর্ম, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে লিখেছি। আপনারা আপনাদের ফর্মগুলো কালেক্ট করে নেবেন দুয়ারে সরকারের ক্যাম্প বা আপনাদের নির্দিষ্ট সরকারি অফিস থেকে। তো কালেক্ট করে নেওয়ার পর দেখবেন সেগুলো হয়তো এখানে 1/1/2025-ই অফিসিয়ালভাবে লেখা থাকবে। আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে এটা 2025 দিকে লিখেছি। এরপরে দেখুন আমরা আসবো এখানে ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম। এখানে আপনারা first name, middle name, last name অনুযায়ী বাবার নামটা এখানে লিখে দেবেন। তারপরে মায়ের নাম লিখবেন, তারপরে স্পাউসের নেম লিখবেন, স্পাউস অর্থাৎ আপনার স্বামীর নাম এখানে লিখবেন। এরপর কাস্ট, যদি আপনাদের এসসি কাস্ট হন, যদি এসসি হন তাহলে এসসির জায়গায় টিক মার্ক দেবেন, যদি এসটি হন তাহলে এসসির জায়গায় টিক মার্ক দেবেন, এবং যদি অন্যান্য হন তাহলে অন্যান্য জায়গায় টিক মার্ক দেবেন। এবং যদি আপনাদের এসসি এসটি আপনারা হন তাহলে টিক মার্ক দেওয়ার পর কিন্তু আপনাদেরকে এখানে যে সার্টিফিকেটগুলো আছে এসসি বা এসটি সার্টিফিকেট, তার নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। এরপরে দেখুন আছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ যোগাযোগ। এরপরে আপনারা দেখুন স্টেটটা অলরেডি লেখা থাকবে। এরপরে আপনার ডিস্ট্রিক্ট এখানে লিখে দেবেন, তারপরে পুলিশ স্টেশন লিখবেন, তারপরে ব্লক, তারপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, তারপরে আপনার ভিলেজ বা টাউন বা সিটি, অর্থাৎ গ্রাম না শহর, সেটা আপনার নামটা এখানে লিখে দেবেন, আপনার কোন গ্রাম বা কোন শহরের অন্তর্ভুক্ত। এরপরে আপনার যদি বাড়ির নম্বর থাকে আপনার বাড়ির নম্বর এখানে লিখতে পারেন, পোস্ট অফিস আপনাদের এখানে লিখে দেবেন, তারপরে পিনকোডটা এখানে লিখবেন। তারপরে দেখুন এটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, কোন ব্যাংকের আপনি ডকুমেন্টস এখানে দিচ্ছেন বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেটা নাম হবে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামটা আপনারা এখানে লিখবেন। আমি বলবো আপনারা পুরো নামটাই লিখবেন। তারপর দেখুন আপনারা কোন ব্রাঞ্চের নামটা এখানে লিখবেন, কোন ব্রাঞ্চ। তারপরে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন, এই জায়গায় অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। তারপরে এখানে আইএফএস কোড, অর্থাৎ আইএফএসসিটা এখানে আপনারা লিখে দেবেন। তারপরে দেখুন এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা যেহেতু দিচ্ছেন তার জন্য আপনাদেরকে এখানে টিক মার্ক দিতে হবে, কী কী ডকুমেন্টসগুলো আপনারা দিচ্ছেন। আর প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ আপনারা জেরক্স কপি করবেন, জেরক্স কপি করার পর জেরক্সের নিচে ডকুমেন্টের নিচে আপনারা একটা সাইন করে দেবেন, ওটা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড। দেখুন তাহলে আপনারা কী কী দেবেন, একটা আপনারা ফটোগ্রাফ দেবেন পাসপোর্ট সাইজে, স্বাস্থ্যসাথী কার্ডের যে কপিটা অর্থাৎ জেরক্স কপি একটা দেবেন, তার সঙ্গে আধার কার্ড দেবেন জেরক্স কপি। যদি আপনাদের এসসি এসটি সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এখানে টিকমার্ক দেবেন এবং তার সঙ্গে সঙ্গে ওই সার্টিফিকেটের কপিটা ওখানে দেবেন। এরপর আপনারা আপনাদের ব্যাংকের পাসবুকের যে কপিটা অর্থাৎ জেরক্স কপি সেটা আপনারা ওখানে দিতে পারেন বা আপনারা ক্যান্সেল চেকও কিন্তু দিতে পারেন। তবে আপনারা ব্যাংকের পাসবুক যেটা দেবেন সেটা দেখবেন আপনাদের নাম, আইএফএস কোড, অ্যাকাউন্ট নাম্বার এবং এমআইসিআর কোড এবং তার সঙ্গে যেন একটা ফটো অ্যাটাচ থাকে এবং সেগুলো যেন ভালোভাবে বোঝা যায়। তারপরে দেখুন এখানে এটা হচ্ছে স্বঘোষণাপত্র, যেটার কথা আপনাদেরকে বলেছিলাম আমি। এখানে দেখুন যেখানে যেরকম লেখা আছে যে যথাযথভাবে স্বাক্ষর করা আবেদনকারী নিম্নলিখিত স্বঘোষণাপত্র। আপনারা এই ঘোষণাপত্রগুলোও কিন্তু আপনারা আপনাদের ওই দুয়ারে সরকার ক্যাম্প বা সরকারি যে নির্দিষ্ট অফিস সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে স্বঘোষণাপত্র দেখুন কীভাবে আপনাদের করতে হবে। এই জায়গাটা দেখবেন আপনারা সাইন করে দেবেন এবং যে ডেটে আপনারা জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে কিন্তু এখানে বসিয়ে দেবেন। এটা হয়ে গেল স্বঘোষণাপত্র।
এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট। দেখুন অ্যাকনলেজমেন্ট এটা আপনাদেরকে ফিল আপ করার দরকার নেই, বা আপনারা ফিল আপ করে নিতেও পারেন, যেহেতু এটা কিন্তু আপনাদেরকে অফিসিয়াল কপি। এটা আপনাদেরকে ফর্মটা জমা দেওয়ার পর এটা অফিস থেকে আপনাদেরকে স্ট্যাম্প সাইন করে এখানে আপনাদের নাম্বারগুলো বসিয়ে আপনাদেরকে দিয়ে দেবে। বা আপনারা যদি অনেক সময় কী হয় আপনারা নিজেরাও ফিল আপ করে দিতে পারেন, সেক্ষেত্রে তারা এখানে আপনার জমা ডকুমেন্টসগুলো নিয়ে ডকুমেন্টসগুলো ভেরিফাই করার পর জমা নিয়ে নেওয়ার পর আপনাদের এখানে এই অংশটা একটা স্ট্যাম্প সাইন দিয়ে আপনাদেরকে কিন্তু কেটে এই অংশটা আপনাদেরকে দিয়ে দেবে। এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো এরপর এর সঙ্গে আরও একটা আপনাদের ফর্ম থাকবে, যেটা হচ্ছে আপনাদের আধার সম্মতিকরণ যে ফর্মটা, সেই ফর্মটাও আপনারা দুয়ারে সরকার পেয়ে যাবেন। সেখানে শুধু আপনাদের নাম এবং আধার নাম্বারটা লিখে একটা সাইন করে ওখানে জমা দিলেই আপনারা আপনাদের এর সঙ্গে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে আপনার লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন আপনারা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বা আপনাদের নির্দিষ্ট সরকারি অফিসে জমা দিয়ে দিতে পারেন। আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন নিজেরাই। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক, নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।